ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আগামী উনত্রিশে মে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেত্রী সেলিমা বেগম সালমার চিংড়ি মাছ মার্কার সমর্থনে বিশাল মোটরসাইকেল এবং অটোরিকশার শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে।
বুঝাই দাও উনত্রিশ,
রবিবার সন্ধ্যার পরে উপজেলার বিভিন্ন এলাকার ধারাবাহিকতায় রাঙামাটিয়া ইউনিয়নে এ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার ডট কম আপনার পাশে।
রাঙামাটিয়া ইউনিয়নে সেলিমা বেগম সালমা ও চিংড়ি মাছ মার্কার সমর্থিত নেতৃবৃন্দের আয়োজনে শোভাযাত্রাটি ইউনিয়নের রাঙামাটিয়া বাজার থেকে শুরু হয়ে বাবুগঞ্জ, সিদ্দিখালী ও হাতিলেট বাজার সহ বিভিন্ন বাজার প্রদক্ষিণ করে। এ সময় কর্মী সমর্থকরা চিংড়ি মাছ ও সেলিমা বেগম সালমার সমর্থনে বিভিন্ন স্লোগান দেন।
বুঝাই দাও উনত্রিশ তারিখ আমার কাটা পাই সালমায়া পার বিকেল বেলায় জয়ের মালা শিউর পাবে সবাই বলে।